Nine nine portal. এই দিনে একটি কাজ করুন, আপনার মনের ইচ্ছা পূরণ ঘটবে। নাইন হচ্ছে মঙ্গল গ্রহের বৎসর। নিউমারোলজিতে দু হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গল গ্রহের বৎসর এবং সেপ্টেম্বর মাস হচ্ছে মঙ্গল গ্রহকে ইন্ডিকেট করছে কিংবা নির্দেশ করছে। সাতাশ হচ্ছে মঙ্গল গ্রহের আওতায় চলে আসছে সাতাশ দিন। অতএব এই দিন একশো বছরে একবার আসে। অতএব এই দিনে একটি ছোট্ট কাজ করুন, সাকসেস অথবা সফলতা লাভ করবেন, সাকসেস পাবেন অবশ্যই। এই দিন আপনারা এই একটি ছোট্ট কাজ করুন। মঙ্গল গ্রহের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে বগলামুখী। এই দিন আপনারা সকাল নটা থেকে নটা চুয়ান্ন মিনিটের মধ্যে এই একটি কাজ করুন, অথবা সময় যদি আপনারা না পান তাহলে রাত্রি নটা থেকে রাত্রি নটা চুয়ান্ন মিনিটের মধ্যে এই কাজটি করুন, সাকসেস আসবেই আসবে। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ। মঙ্গল গ্রহ যদি ডিস্টার্ব হয়ে থাকে তাহলে কিন্তু রাগ বৃদ্ধি পায় এবং আপনাদের বিভিন্ন কাজে পণ্ড হয়ে থাকে, চাকরির ক্ষেত্রে আটকে যায়, পড়াশোনায় অমনোযোগী দেখা যায় এবং বিভিন্ন রকমের ক্ষমতার ক্ষেত্রে অনেকটাই কমজোরি হয়ে পড়েন। তবে এই মঙ্গল গ্রহ যেহেতু সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, এই দিনে একটি কাজ করুন, আপনাদের ভাগ্য উদয় ঘটবে। ভাগ্যক্ষেত্রে বিশাল একটা বড় পরিবর্তন ঘটতে দেখা যাবে, সাকসেস আপনারা পাবেনই পাবেন। এই কাজটি হচ্ছে আপনারা আপনাদের বাড়ির দক্ষিণ দিকে যদি আপনারা এই কাজটি করতে পারেন বা এই কাজ করতে করতে মনের ইচ্ছা বলে ফেলুন ঈশ্বরের কাছে, তাহলে কিন্তু আপনারা সাকসেস পাবেন, আপনাদের কিন্তু শত্রু নিধন ঘটবে। এবং শত্রুরা যদি এটে ওঠে সেক্ষেত্রে শত্রুরা পরাজিত হবে। এই দিন এই একটি কাজ করুন, অবশ্যই সফলতা বা সাকসেস এসে আপনাদের কাছে ধরা দেবে। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিন অবশ্যই আপনাদের একটি কাজ অবশ্যই করতে হবে, যে সেটি করবেন বাড়ির দক্ষিণ দিকে ঘিয়ের তিলের প্রদীপ জ্বালাবেন এবং মনের ইচ্ছা বলবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাকসেস বা সফল হবেন। বাড়ির দক্ষিণ দিকে ঘিয়ের তেলের প্রদীপ মানে তেলের তিলের প্রদীপ জ্বালাবেন, তাতে ঘি দেবেন এবং তাতে কিন্তু তিল দেবেন, তিল, কালো তিল দেবেন এবং মনের ইচ্ছা ঠাকুরের কাছে তিনবার বলবেন, সেক্ষেত্রে আপনারা সাকসেস বা সফল হবে। তবে প্রদীপের শিখা যেন পূর্ব দিকে থাকে। অথবা আর একটি কাজ করতে পারেন, সেটি হলো লাল সুতো বা লাল ঘুমসি আপনারা যদি
নয়টি গিঁট দিয়ে
হাতে পরতে পারেন বা গলায় ধারণ করতে পারেন ঈশ্বরের নাম নিয়ে, আপনাদের যে ঠাকুর আপনারা পছন্দ করেন বা আপনাদের প্রিয়, সেই ঠাকুরের নাম নিয়ে আপনারা যদি
নয়টি।
গিঁট দিয়ে পরতে পারেন অথবা কোনো গাছে বেঁধে দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা সাকসেস লাভ করবেন বা সফল হবেন।